সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। আজকে ডেটে ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন একখানা জব নোটিফিকেশন এসেছে। জব নোটিফিকেশনটা এসেছে ত্রিপুরা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর থেকে। জব নোটিফিকেশনটা বিস্তারিত জানার জন্য সবচেয়ে প্রথম আমরা ত্রিপুরা স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটের আন্ডারে ত্রিপুরা স্টেট এইডস কন্ট্রোল সোসাইটির যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আমরা চলে যাব। এটা হলো আমাদের হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটির অফিসিয়াল ওয়েবসাইট। সেই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক হলো T C S E S dot Tripura dot gov in. এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ডকুমেন্ট বলে একটা অপশান আছে, সেই ডকুমেন্ট অপশানে গিয়ে আমরা রিক্রুটমেন্ট বলে একটা অপশান আছে, সেই রিক্রুটমেন্টে আমরা চলে যাব। রিক্রুটমেন্টে যাওয়ার পর এখানে শো করবে উইন্ডো, দুইটা রিক্রুটমেন্ট শো করবে, একটা দুই হাজার চব্বিশের রিক্রুটমেন্ট, একটা হলো দুই হাজার পঁচিশের মানে নেক্সট মানে আপ টু ডেট রিক্রুটমেন্ট। সেই প্রথমটা যেটা আছে recruitment notice Tripura AIDS control society আন্ডারে, সেটাতে চলে যাব। এটাতে ক্লিক করার পর ডাউনলোড অপশান আসবে, আমরা সেটা ডাউনলোড করে নেব সেই জব নোটিফিকেশনটা। কিন্তু ত্রিপুরা সরকারের অধীনে এই চাকরির নোটিফিকেশনটা বেরিয়েছে, তোমরা একটা পার্মানেন্ট জব তোমরা এটা ধরে নিতে পারো। যদি কুইরি বা ডাউট থাকে তো অবশ্যই জানাবে। ডিটেলস আমরা আলোচনা করবো, কীভাবে ফর্ম ফিল আপ করবে, কীভাবে জমা দেবে এবং কোন পোস্টটা তোমাদের জন্য সুইটেবল, সব কিছু তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এ হলো জব নোটিফিকেশনটা যেটা বেরিয়েছে ত্রিপুরা স্বাস্থ্য পরিকল্পনা দপ্তরের অধীনে। এখানে এক এক করে আমরা দেখে নেব, অনেক ক্যাটাগরি ভ্যাকেন্সি বেরিয়েছে, এক এক করে সব ক্যাটাগরি ভ্যাকেন্সি দেখে নেব। তারপর আমরা রিক্রুটমেন্ট কীভাবে হবে, কীভাবে ফর্ম ফিল আপ করবে, এসসি এসটি ক্রাইটেরিয়াটা কী, তারপরে তোমার বায়োডাটা ফর্ম কীভাবে তোমরা ফিল আপ করবে, অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কোথায় হবে সেটাও আমরা আলোচনা করব। সবচেয়ে প্রথম যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে এটা বেরিয়েছে তোমাদের medical office <coughs> sorry senior medical officer. স্বাভাবিক মেডিকেল অফিসার যেটা এমবিবিএস পাস আউট হতে হবে, নব্বই হাজার টাকা পার মান্থ স্যালারি। তারপর মেডিকেল অফিসার, এটাও এমবিবিএস পাস আউট হতে হবে, বাহাত্তর হাজার টাকা পার মান্থ তোমাকে এখানে স্যালারি দেওয়া হবে। তিন নম্বর ক্যাটাগরি পোস্ট বেরিয়েছে Assistant ডাইরেক্টর। Assistant ডাইরেক্টর জন্য পোস্ট গ্রাজুয়েশন পাস আউট হতে হবে, সোশ্যাল সায়েন্স অ্যান্ড হিউম্যানিটিসে পোস্ট গ্রাজুয়েশন হতে হবে তোমাকে, পঁয়ত্রিশ হাজার টাকা পার মান্থ তোমাকে কিন্তু স্যালারি দেওয়া হবে। এখানে কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে, এক্সপিরিয়েন্স না থাকলে কিন্তু এই যে Assistant ডাইরেক্টর পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। নেক্সট Assistant ডাইরেক্টর দুইটা ভাগে বেরিয়েছে, একটা বেরিয়েছে ওয়াইএ, একটা বেরিয়েছে এসআই। এসআইয়ের জন্য মাস্টার বা পোস্ট গ্রাজুয়েশন লাগবে পাবলিক হেলথ বা হেলথ অ্যাডমিনিস্ট্রেশনে বা তোমাদের demography, statistic, population science, social science, computer অ্যাপ্লিকেশনে মাস্টারি থাকতে হবে, পঁয়ত্রিশ হাজার টাকা per month salary. Cluster prevention officer দিশাতে পঁয়তাল্লিশ হাজার টাকা পার মান্থ স্যালারি। তারপর ডিভিশনাল Assistant বলে একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, ডিভিশনাল Assistant পোস্টের জন্য তোমাদের গ্র্যাজুয়েট থাকতে হবে, ডিগ্রি থাকতে হবে any discipline with ability to manage assigned task of the division. Basic knowledge থাকতে হবে কম্পিউটারে। তারপর প্রেফারেন্স দেওয়া হবে যারা কেপি বা পি এল এইচ আইবিতে ভ্যাকসিন আছে তাদের প্রেফারেন্স দেওয়া হবে। প্রেফারেন্সটা দেওয়া হবে, প্রেফারেন্স দেওয়া যদি সুইটেবল ক্যান্ডিডেট না পাওয়া যায় ন্যূনতম গ্র্যাজুয়েশন অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়া ল্যাবরেটরি টেকনিশিয়ান ভ্যাকেন্সি কিন্তু আছে, ফার্মাসিস্টের ভ্যাকেন্সি কিন্তু আছে, ডাটা ম্যানেজার বা কাউন্সিলর ভ্যাকেন্সি কিন্তু আছে। তোমরা দেখে নেবে step by step. Divisional assistant পোস্টের জন্য গ্র্যাজুয়েশনাল অ্যাপ্লাই করতে পারবে, তেইশ হাজার টাকা পার মান্থ তোমাকে এখানে স্যালারি দেওয়া হবে ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট পোস্টে যদি তোমরা জয়েন করো। কাউন্সিলর কাম ডাটা ম্যানেজার বলে একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, এখানে একুশ হাজার টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে কাউন্সিলর ডাটা ম্যানেজমেন্ট ম্যানেজার পোস্টের জন্য। পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি থাকতে হবে, সোশ্যাল ওয়ার্ক বা ডিপ্লোমা থাকতে হবে সাইকোলজি বা হিউম্যান ডেভেলপমেন্টে, কিংবা তোমাদের অ্যানথ্রোপোলজিতে তোমাদের ডিপ্লোমা থাকতে হবে, অথবা নার্সিংয়ে তোমাদের ডিপ্লোমা থাকতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে কাউন্সিলর কাম ডাটা ম্যানেজার পোস্টের জন্য। নেক্সট বেরিয়েছে ফার্মাসিস্ট। ফার্মাসিস্ট পোস্টের জন্য ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ফার্মাসিস্টে অথবা ডিপ্লোমা থাকতে হবে ফার্মাসিস্টে, এবং স্টেট ফার্মাসি কাউন্সিলে তোমাকে এফিলিয়েশন হতে হবে, বা এটা যারা ফার্মাসিস্ট পাস করেছে সবাই স্টেট ফার্মাসিস্ট যে কাউন্সিল তার এফিলিয়েশন নিয়ে নিই। একুশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে তোমার ফার্মাসিস্ট পোস্টের জন্য। এখানে তোমাকে ডিপ্লোমা বা ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ জিএনএম বা বিএসসি নার্সিং পাস আউট হতে হবে, তাহলে তোমরা pharma sorry diploma in pharmacy বা ডিগ্রি থাকতে হবে ফার্মাসিস্টে, বি ফার্মা বা ডি ফার্মা, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে হবে একুশ হাজার per month salary. Data manager post বেরিয়েছে, ডাটা ম্যানেজার পোস্টের জন্য গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে ডিপ্লোমা থাকতে হবে কম্পিউটারে। একুশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে যদি ডাটা তোমরা গ্র্যাজুয়েশন থাকে বা যদি ডিপ্লোমা থাকে কম্পিউটার অ্যাপ্লিকেশনে, সাথে যদি ডিসিএ পাস আউট হয়ে থাকে একুশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। ল্যাবরেটরি টেকনিশিয়ান, ল্যাবরেটরি টেকনিশিয়ানের জন্য টোটাল পাঁচখানা ভ্যাকেন্সি রয়েছে। বিএসসি ইন মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিতে বা অর্থাৎ বিএমএলটি পাস আউট হতে হবে বা বিএমএলএস পাস আউট হতে হবে, অথবা যদি মেডিকেল ল্যাবরেটরিতে ডিপ্লোমা থাকে তাও চলবে। এখানে কিন্তু তোমাদের দুই বছরের যে কোর্সগুলো আছে ন্যূনতম ডিপ্লোমার, সেই কোর্সগুলো কিন্তু পাস আউট হতে হবে স্টেট বা সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে। দুই বছরের এক্সপিরিয়েন্স থাকলে তোমাকে এখানে প্রেফারেন্স দেওয়া হবে একুশ হাজার টাকা পার মান্থ স্যালারি যদি ল্যাবরেটরি টেকনিশিয়ান পোস্টে তোমরা জয়েন করো। এখানে যে ভ্যাকেন্সি বেরিয়েছে, ভ্যাকেন্সিগুলো যদি আমরা বিস্তারিত দেখি, ল্যাবরেটরি টেকনিশিয়ান বেরিয়েছে, ডাটা ম্যানেজার, ল্যাবরেটরি টেকনিশিয়ানের জন্য ডিপ্লোমা বা ডিগ্রি থাকতে হবে ল্যাবরেটরি টেকনিশিয়ান, আর ডাটা ম্যানেজারের জন্য গ্র্যাজুয়েশন হতে হবে, ফার্মাসিস্টের জন্য ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে ফার্মাসিস্টে, তারপর কাউন্সিলিং আর ডাটা ম্যানেজারের জন্য পোস্ট গ্র্যাজুয়েশন হতে হবে, ডিভিশনাল অ্যাসিস্ট্যান্টের জন্য ন্যূনতম গ্র্যাজুয়েশন হতে হবে। স্যালারি স্ট্রাকচারগুলো সবই maximum twenty one thousand salary মানে ন্যূনতম, তারপর সেভেন্টি নাইনটি থাউজেন্ড তো স্যালারি এখানে আছেই। দা প্রথমত ওয়ান বছরের জন্য তোমাকে সিলেকশন করতে হবে, এখানে forty years maximum age, S C এসটির জন্য ফাইভ ইয়ার্স রিল্যাক্সেশন আছে স্টেট গভর্নমেন্টের নর্মস অনুযায়ী। পিআরটিসি তো ম্যান্ডেটরি তোমাদের জানা আছে, টিএডিএ দেওয়া হবে না ইন্টারভিউর জন্য। শর্টলিস্ট ক্যান্ডিডেটকে পার্সোনাল ইন্টারভিউর জন্য রাখা ডাকা হবে ওয়ান is to three রেশিওতে।
এখানে ক্যান্ডিডেটকে বলা হয়েছে interest candidate will be asked to biodata prescribed ফর্মে প্রেসক্রাইব ফর্মে বায়োডাটা ফর্ম সাবমিট করতে বলা হয়েছে। তোমার সিলেকশনটা কীভাবে হবে? Fifty percent weightage A P I score নেওয়া হবে। তোমার এপিআই স্কোর অর্থাৎ তোমার এই medical officer, data manager, laboratory technician পোস্টের জন্য এপিআই স্কোর লাগবে। এপিআই স্কোর অর্থাৎ তুমি মাধ্যমিক অনওয়ার্ড গ্র্যাজুয়েশন বা তোমার ডিগ্রি বা ডিপ্লোমা কোর্সে কী ধরনের মার্কস পেয়েছো তার থেকে ফিফটি পার্সেন্ট ওয়েটেড করে আনা হবে, আর ফিফটি পার্সেন্ট ইন্টারভিউ থেকে দেওয়া হবে। The date, time, venue, other details of the interview will be publish Health and Family Welfare Department official ওয়েবসাইটে বিষয়গুলো পাবলিশ করা হয়েছে। Health dot Tripura dot gov official website visit করতে হবে বা T C S E S the AIDS Control Society যে Tripura government official website visit করতে পারো। Interview there will be multiple viva question, subject related question করা হবে। মেরিট লিস্ট এরপরে প্রিপারেশন করা হবে। Merit list candidate prepare as per marks obtained in the case of more than one candidate secure the same mark, the merit list will prepare as per the age seniority. মূলত সেম মার্কস যদি চলে আসে, এজের উপর ভিত্তি করে তোমাকে সিনিয়রিটি হিসেবে মেরিট লিস্টে প্রথম প্রথম স্থান দেওয়া হবে। এখানে final selection will be done recruitment based on the post apply based on the merit list. একশো percent roster, number of vacancy বাড়তে বা কমতে পারে। ওয়ান is to three রেশিওতে তোমাকে ইন্টারভিউর জন্য ডাকা হবে শর্ট লিস্টের ক্যান্ডিডেটকে। এখানে যে বায়োডাটা ফর্মটা এটা এরকম লেখা আছে, to the project director Tripura AIDS Control এই Society, Akhra Road, opposite to I G M Hospital, Agartala, Tripura. Website দেওয়া আছে health dot Tripura dot government dot in অথবা টিসিএস যে অফিসিয়াল ওয়েবসাইট। ব্লকটাতে নিজের নামটা লিখবে, ফাদার হাজব্যান্ড নেম এখানে প্রোভাইড করবে, ন্যাশনালিটি প্রোভাইড করবে, ভোটার আইডি বা সিটিজেনশিপ বা পিআরটিসি তো সব দিতেই হবে, পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে, পিনকোড এখানে প্রুফ সার্টিফিকেট দিতে হবে, তারপর পোস্টাল অ্যাড্রেস দিতে হবে, পিনকোড, কন্ট্যাক্ট, আধার নাম্বার দিতে, আধার কপি অ্যাটাচ করতে হবে, কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, ইমেল আইডি দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, religion, gender, male female, caste দিতে হবে, এডুকেশন কোয়ালিফিকেশন মাধ্যমিক টুয়েলভ গ্র্যাজুয়েশন কিংবা তোমার ডিপ্লোমা ডিগ্রিতে কী ধরনের মার্কস পেয়েছো সেগুলো এখানে প্রোভাইড করতে হবে। তোমার যদি এক্সট্রা কোনো এক্সপিরিয়েন্স থাকে বা টেকনিক্যাল এক্সপিরিয়েন্স থাকে বা এক্সপিরিয়েন্স থাকে সবগুলো প্রোভাইড করতে হবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট প্রোভাইড করতে হবে। লাস্টে ডিক্লারেশনের ঠিকঠাক মেনটেন করে সিগনেচার ক্যান্ডিডেট দিয়ে দেবে, তাহলে তোমার পুরো ফর্ম ফিল আপ কমপ্লিট। এখানে ডিটেলস ভ্যাকেন্সি বা ডিটেলস স্টেপ বাই স্টেপ সব কিছু আমরা বিস্তারিত আলোচনা করবো। তারপরে যদি তোমাদের কুইরি বা ডাউট থাকে Tripura State AIDS Control Society official website কিংবা Health and Family Welfare Department official website visit করতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.